আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। চলছে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। সাংবাদিকদের প্রশ্নের জবাব না দিয়ে চলে গেলেন হাসনাত ও সারজিস। আমরা গণতান্ত্রিক অধিকার ও নির্বাচন চাই, মির্জা ফখরুল। করোনার ঝুঁকি, জরুরি প্রয়োজন ছাড়া ভারতে না যাওয়ার পরামর্শ। আবেদনেরই যোগ্যতা নেই, তারপরও একুশ বছর ডিএসসিসির প্রধান নগর পরিকল্পনাবিদ। বর্তমান পচা শিক্ষা ব্যবস্থাকে ছুড়ে ফেলে দিতে হবে, জামায়াত আমীর। মেট্রো রেলের যাত্রীদের মাস্ক পরার অনুরোধ। জুনেই বাড়তে পারে ডেঙ্গুর প্রকোপ, সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। কক্সবাজারে ষোলো ঘন্টায় ছয় লাশ উদ্ধার। ভালো নেই ইমাম মুয়াজ্জিনরা। পঁচিশ বছর গরমকালে পবিত্র হজ পড়বে না, পঞ্জিকা প্রকাশ। মালয়েশিয়ায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, নিহত পনেরো এবং বিয়াল্লিশ বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছে বিএনপি। আজ সোমবার সন্ধ্যা সাড়ে সাতটায় এই বৈঠক শুরু হয়। এতে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন। জানা গেছে, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি এবং সম্ভাব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সহ সার্বিক বিষয় নিয়ে বৈঠকে আলোচনা করবেন। বিশেষ করে নির্বাচনকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকারের দাবি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্ভাব্য জোট গঠন নিয়েও বৈঠকে থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। দেবীগঞ্জে সাংবাদিকদের প্রশ্নের জবাব না দিয়ে চলে গেলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। নয় জুন সোমবার সাংবাদিকরা তাদের বক্তব্য জানার জন্য ঘিরে ধরেন, কিন্তু তারা এড়িয়ে যান। প্রধান উপদেষ্টার দেয়া বক্তব্যের অংশ হিসেবে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলে আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেন। নির্বাচনের তারিখ ঘোষণা করার বিষয়ে প্রতিক্রিয়া, নির্বাচনে অংশগ্রহণ করা এবং নির্বাচন নিয়ে এনসিপির পরিকল্পনা কি রয়েছে তা জানার জন্য মন্তব্য চাওয়া হয়, কিন্তু তারা কোনো মন্তব্য না দিয়ে সংবাদকর্মীদের বলেন, আমরা এ বিষয়ে কোনো মন্তব্য করব না। সাংবাদিকদের প্রশ্ন এ সময় তারা এড়িয়ে যান। গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দিতে গণতান্ত্রিক অধিকার ও নির্বাচন চেয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, শুধু গণতন্ত্র হলেই হবে না, এর অধিকার ও দায়িত্ব সম্পর্কেও সচেতন হতে হবে।
দায়িত্ব পালনের মাধ্যমে গণতন্ত্র সত্যিকারের প্রাতিষ্ঠানিক রূপ পেতে পারে। তবে তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, দেশে এত আন্দোলন, বিপ্লব ও গণ অভ্যুত্থান হলেও শিক্ষার মান আগের চেয়ে অনেক কমে গেছে। আজ সোমবার দুপুরে ঠাকুরগাঁও রিভার ভিউ উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসবে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা গণতান্ত্রিক অধিকার চাই, আমরা নির্বাচন চাই, আমরা অন্য অধিকারগুলো চাই, ছাত্রদের অধিকার চাই। শুধু গণতন্ত্র হলেই তো হবে না, সেই গণতন্ত্রকে বুঝতে হবে। গণতান্ত্রিক যেমন অধিকার আছে, গণতন্ত্রের তেমন দায়িত্ব আছে। সেই দায়িত্ব পালন করলে গণতন্ত্র সত্যিকারের অর্থেই একটা প্রাতিষ্ঠানিক রূপ পেতে পারবে। পার্শ্ববর্তী ভারত সহ কয়েকটি দেশে করোনা ভাইরাসের নতুন ধরনের সংক্রমণ বেড়ে যাওয়ায় ওইসব দেশে জরুরি প্রয়োজন ছাড়া না যাওয়ার বিষয়ে সতর্কবার্তা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। সংস্থার রোগ নিয়ন্ত্রণ শাখার পক্ষ থেকে এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। করোনার ঝুঁকি মোকাবেলায় দেশের সব স্থল ও বিমানবন্দরে হেলথ স্ক্রিনিং ও নজরদারি বাড়াতেও বলা হয়েছে সেখানে। আজ সোমবার স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার পরিচালক অধ্যাপক ডাক্তার হালিমুর রশিদের স্বাক্ষরে এসব নির্দেশনা দেওয়া হয়। মোহাম্মদ সিরাজুল ইসলাম, যিনি বর্তমানে আছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নগর পরিকল্পনাবিদ হিসেবে, এই পদে আবেদন করার শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা কোনোটিই তার নেই। অথচ গত প্রায় একুশ বছর ধরে এই সিরাজুল ইসলাম সিটি কর্পোরেশনের নগর পরিকল্পনার প্রধান ও পদটি দখল করে আছেন। দু হাজার চার সালে ঢাকা সিটি কর্পোরেশনের প্রধান নগর পরিকল্পনাবিদের মৃত্যুর সুবাদে ভাগ্য খুলে যায় সিরাজুল ইসলামের। প্রধান নগর পরিকল্পনাবিদের মৃত্যুর পর তখনকার কর্তৃপক্ষকে ম্যানেজ করে তাৎক্ষণিকভাবে অতিরিক্ত দায়িত্বে প্রধান নগর পরিকল্পনাবিদ পদ বাগিয়ে নেন। সাময়িক সময়ের কথা বলে তাকে এই পদের দায়িত্ব দেওয়া হয় তখন। সেই থেকে এখন পর্যন্ত তিনি অতিরিক্ত দায়িত্বে এই পদে বহালি আছেন। সিরাজুল ইসলামের মূল পদ স্থপতি, যদিও এই পদে নিয়োগ পাওয়ারও যোগ্যতা অভিজ্ঞতা ছিল না তার। উনিশশো সাতানব্বই সালে তৎকালীন awami league সরকারের আমলে chatra league ক্যাডার হিসেবে প্রভাব খাটিয়ে জাল জালিয়াতির মাধ্যমে স্থপতি পদে নিয়োগ বাগিয়ে নিয়েছিলেন। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলবেন আর নাগরিকত্বের প্রথম অধিকার ভোট দিতে দেবেন না, এটা হবে না। আগামী নির্বাচনে প্রবাসীদের তাদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। তারা যেন তাদের ভোট স্বচ্ছভাবে এবং স্বাচ্ছন্দ্যভাবে দিতে পারেন দেশে কিংবা বিদেশে থেকে। সোমবার দুপুরে বড়লেখা উপজেলা জামায়াতের আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথা বলেন।
সম্প্রতি করোনার সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনা করে জনসমাগম এলাকায় সবাইকে মাস্ক পরার অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এরই ধারাবাহিকতায় এবার রাজধানীর দ্রুতগতির যানবাহন মেট্রো রেলের যাত্রীদেরও মাস্ক পরিধানের অনুরোধ করা হয়েছে। আজ সোমবার এক বিজ্ঞপ্তিতে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ জাহিদুল ইসলাম এই অনুরোধ জানান। বিজ্ঞপ্তিতে বলা হয়, করোনা সংক্রমণ এড়াতে মেট্রো রেলে ভ্রমণকারী সম্মানিত যাত্রী সাধারণকে মাস্ক পরিধান করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। দেশ জুড়ে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি যদি জুন জুড়ে অব্যাহত থাকে তবে ডেঙ্গুর ভয়াবহ প্রকোপ বাড়ার আশঙ্কা করেছেন বিশেষজ্ঞরা। এজন্য শুধু সিটি কর্পোরেশন নয়, প্রতিটি নাগরিককেই নিতে হবে দায়িত্বশীল ভূমিকা। ডেঙ্গুর বিস্তার এখন শহর পেরিয়ে গ্রামে। এমিরেটাস অধ্যাপক doctor A B M Abdullah বলেন, ডেঙ্গু একসময় শুধু শহরে সীমাবদ্ধ ছিল, এখন তা সারা দেশে ছড়িয়ে পড়েছে। বরং শহরের বাইরেই এখন ডেঙ্গুর প্রাদুর্ভাব বেশি দেখা যাচ্ছে। কক্সবাজার সমুদ্র উপকূল থেকে ষোলো ঘন্টায় একে একে ছয়টি লাশ উদ্ধার করা হয়েছে। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইলিয়াস খান জানান, সদর থানা এলাকার মধ্যে পাঁচ জনের মরদেহ উদ্ধার হয়েছে। সেখানে তিনজন পর্যটক ও একজন স্থানীয় ব্যক্তি। আরেকজনের মরদেহ গলিত অবস্থায় উদ্ধার করা হয়েছে, যার পরিচয় পাওয়া যায়নি। এছাড়া সমুদ্র সৈকতের হিমছড়ির পেটার দ্বীপ এলাকা থেকে আরও একটি মরদেহ উদ্ধার করা হয়েছে বলে রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তৈয়বুর রহমান জানান। ইমামের নেতৃত্বে মসজিদে মুসল্লিরা নামাজ আদায় করে থাকেন। অপরদিকে মুয়াজ্জিনরা দিনে পাঁচবার আজান দিয়ে মানুষকে নামাজে আসার আহ্বান জানান। তারা নিজেরা ইসলাম ধর্ম বিষয়ক জ্ঞান ছড়িয়ে দেয়, আবার নামাজ পড়ানোর পাশাপাশি সেগুলো মানুষের মাঝে প্রচারও করেন। সমাজে তাদের আলাদা মর্যাদা রয়েছে। তবে সমাজে ইসলামের অধিক জ্ঞান সম্পন্ন ও ভালো মর্যাদা থাকার পরও চাপা দুঃখ কষ্ট বুকে নিয়ে চলতে হয় তাদের। কেননা সমাজের অন্য সব চাকুরিজীবীদের মতো তেমন বেতন পান না মসজিদের ইমাম ও মুয়াজ্জিনরা। তিন থেকে পাঁচ হাজার টাকা বেতনে মসজিদের দায়িত্ব পালন করেন তারা। আর সেই টাকায় চালাতে হয় সংসার, মেটাতে হয় পরিবারের সকল সদস্যদের চাহিদা। এতে টানাপোড়েন আর হিমশিম খেতে হলেও ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করে যান তারা। আদিতমারীর পশ্চিমপাড়া জামে মসজিদের মুয়াজ্জিন মুয়াজ্জিন জসিমউদ্দিন আক্ষেপের সূত্রে জানালেন, কয়েক বছর ধরে এই মসজিদে দায়িত্ব পালন করছি। প্রতি মাসে যে সামান্য ভাতা পাই তা দিয়ে এক সপ্তাহের খরচ চলে। আগামী পঁচিশ বছরের পবিত্র হজের পঞ্জিকা প্রকাশ করেছে সৌদি আরব। সামনের বছর থেকে পবিত্র হজ ধীরে ধীরে বসন্ত, শীত ও শরতের মতো তুলনামূলক ঠান্ডা মৌসুমে চলে আসবে। এতে করে সহনীয় আবহাওয়ায় পবিত্র হজ পালন করতে পারবেন হাজিরা। দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত গ্রীষ্মের তাপে পবিত্র হজ করতে হবে না তাদের। দেশটির ন্যাশনাল সেন্টার ফর মিটিওরোলজির মুখপাত্র হুসেন আল কাহতানি বলেন, এবছরই শেষ হচ্ছে গ্রীষ্মের পবিত্র হজ। কাহতানি জানান, আগামী আট বছরের পবিত্র হজ পড়বে বসন্ত মৌসুমে, পরের আট বছর শীতকালে, এর পরের আট বছর শরতে।
পঁচিশ বছর পর আবারও গ্রীষ্মকালে পড়বে পবিত্র হজ। মালয়েশিয়ার পেরাক রাজ্যে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ইউনিভার্সিটি পেন্ডিদিকান সুলতান ইদ্রিসের পনেরো জন শিক্ষার্থী নিহত হয়েছেন। এই হৃদয় বিদারক ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন দেশটির রাজা সুলতান ইব্রাহিম এবং রানী রাজা জারিত সাথিয়া। আজ সকালে রাজপ্রাসাদের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিবৃতিতে রাজা ও রানী নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বলেন, আমরা অত্যন্ত শোকাহত। আল্লাহ নিহতদের পরিবারকে এই কঠিন সময় ধৈর্য, শক্তি ও শান্তি দান করুন, এই প্রার্থনা করি। তারা দুর্ঘটনায় আহতদের দ্রুত সুস্থতার জন্য দোয়া করেন। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের অবৈধ নাগরিকদেরও ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটির অভিবাসন নীতির কঠোর প্রয়োগের ধারাবাহিকতায় রোববার দেশটি থেকে আরও বিয়াল্লিশ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। ঢাকার একাধিক কূটনৈতিক সূত্র গণমাধ্যমকে নিশ্চিত করেছে, ট্রাম্প প্রশাসনের নির্দেশে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের অবৈধ নাগরিকদের ফেরত পাঠানোর কাজ এখনো চলছে। এরই অংশ হিসেবে যুক্তরাষ্ট্র থেকে গতকাল রোববার বিকেল সাড়ে তিনটায় একটি স্পেশাল ফ্লাইটে করে শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দরে আরো বিয়াল্লিশ অবৈধ বাংলাদেশি অভিবাসীকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।